প্রোবায়োটিক্সের মেইন কাজটা হলো যে সে এটা একটি উপকারী ব্যাকটেরিয়া, এটা আপনি সরাসরি মাল্টিপ্লাই করে, অর্থাৎ আপনি পুকুরে ব্যাকটেরিয়া দিয়ে দিচ্ছেন। কেন দিচ্ছেন? এই ব্যাকটেরিয়া দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে এই ব্যাকটেরিয়া যে বীজ আপনি দিচ্ছেন, এটা পুকুরে গেলে পুকুরের তলদেশে যে জৈব পদার্থ জমছে, মাটির সাথে যে জৈব পদার্থ জমে আছে, গাছের পাতা, গাছের গাছের পাতা পচে পড়ে আছে, বা মাছের খাদ্যের উচ্ছিষ্ট আছে, বা মাছের পায়খানা জমছে, যেটা তলায় জমছে জৈব জিনিস, সেইটাকে সে খেয়ে মানে বংশ বিস্তার করে। এবং এই বংশ বিস্তার করার কারণে সে যে জৈব পদার্থগুলো খেয়ে ফেললো, খেয়ে ফেলার কারণে তলদেশের পরিবেশের উন্নয়ন হয়। অর্থাৎ এই জৈব পদার্থ পচে যে গ্যাস হচ্ছিল, এই জৈব পদার্থ পচে যে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছিল, সেইগুলো মন্দীভূত হয়, প্রশমিত হয় বা নিউট্রালাইজ হয় কিসের মাধ্যমে? এই ব্যাকটেরিয়া জন্মানোর মাধ্যমে। এবং খেয়াল রাখতে হবে যে পুকুরে যে জু প্ল্যান্টন আছে, সেই জু প্ল্যান্টন এই ব্যাকটেরিয়া খায় এবং জু প্ল্যান্টন ব্যাকটেরিয়া খেয়ে বংশ বিস্তার করে, বড় হয়। অর্থাৎ আপনার যে প্রোবায়োটিক্স দিলেন, তার দিয়ে আপনার ব্যাকটেরিয়া তৈরি হলো লক্ষ লক্ষ কোটি কোটি, এটা আপনার পুকুরের পরিবেশটাকে পরিবেশটাকে ভালো করলো। দ্বিতীয় হচ্ছে যে এই যে এটাকে খেয়ে আপনার জু প্ল্যান্টন তৈরি হবে।